আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম সবাইকে Inverse Learning এর এই ভিডিওতে। আমরা এই ভিডিও আলোচনা করব সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অনুসন্ধানী পাঠের ষষ্ঠ অধ্যায় তাপ ও তাপমাত্রার তিন নম্বর পর্বে। এই পর্বে আলোচনা করব মেইনলি তাপ সঞ্চালন নিয়ে। তো চলুন আমরা সরাসরি শুরু করে দেই আমাদের লেকচার। তাপ এক ধরনের শক্তি। তাপ কি এক ধরনের শক্তি, এটা আমাদের জানার থাকা দরকার। এবং আমাদের নানা কাজে আমরা এই তাপ শক্তিকে ব্যবহার করি। কোনো কিছু সঠিকভাবে ব্যবহার করতে হলে সেটাকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে হয়। কাজেই তাপ শক্তিকে আমাদের এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে হয় কিংবা সঞ্চালন করতে হয়। এই এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়ার প্রক্রিয়াটাকে কি বলে? সঞ্চালন। তিনটি উপায়ে তাপ সঞ্চালন করা হয়। তিনটি উপায়ে তাপ সঞ্চালন করা হয়, সেটা সেগুলো কি? তাপের পরিবহন, পরিচলন এবং বিকিরণ। আমরা এই তিনটি টপিক সম্পর্কে এখন আলোচনা করব। তো চলো পরিবহন নিয়ে আলোচনা করি। আমরা এই চিত্র যেটা দেওয়া আছে আমরা এটা একটু পরে আসতেছি, আগে পড়ে নেই। পরিবহন, পরিবহন জিনিসটা কি? আমরা সবাই রান্না করার বিষয়টির সঙ্গে পরিচিত। তোমরা সবাই দেখেছো রান্না করার জন্য চুলার আগুনের উপর একটি ডেকচি রাখা হয়। এই যে দেখো, এই চিত্রটা দেখো, একটা ডেকচি রাখা হয়েছে এবং আগুনের উত্তাপ ডেকচির মাধ্যমে পরিবহনে ডেকচির ভিতর যা কিছু আছে তাতে সঞ্চালিত হয়। এই যে এই হাঁড়ি, এই যে ডেকচির ভিতর যা আছে, মনে কর তুমি ভাত রান্না করার জন্য হাঁড়ির ভিতর চাল দিছো। এই চাল থেকে যখন ভাতটা তৈরি হচ্ছে তখন কি হয়? পানি আর চালের মিশ্রণ উত্তপ্ত হওয়ার পরে না ভাত তৈরি হচ্ছে। এই প্রক্রিয়াটা কিসের মাধ্যমে? এই পরিবহনের মাধ্যমে। আমরা সবাই দেখেছি তাপ যেন ঠিকভাবে সঞ্চালিত হতে পারে সেজন্য দেখছি ডেকচিগুলো তাপ পরিবাহী পদার্থ দিয়ে তৈরি। এই যে ডেকচিগুলো তো বর্তমান সময়ে যে হাঁড়ি, প্রেসার কুকার, এগুলো কি দিয়ে তৈরি বলতো? এগুলো হচ্ছে সবকিছু স্টিল জাতীয় বা অ্যালুমিনিয়াম জাতীয় পদার্থ দিয়ে তৈরি। কেন? কারণ এগুলো হচ্ছে তাপ পরিবহন করে। এই কারণে এগুলো তাপ পরিবাহী পদার্থ দিয়ে তৈরি, যাতে ঠিকভাবে তাপ সঞ্চালন হতে পারে। আমরা যেহেতু জেনে গেছি কঠিন পদার্থের বেলায় তাপ হচ্ছে অণুগুলোর কম্পন। কি? কঠিন পদার্থের বেলায় তাপটা কি? অণুগুলোর কম্পন। তাই এবারে আমরা খুব সহজেই তাপের পরিবহন বুঝতে পারবো। কঠিন যখন কঠিন পদার্থের এক প্রান্ত উত্তপ্ত করা হয় তখন সেই প্রান্তের অণুগুলো সেই প্রান্তের অণুগুলো নিজের জায়গা থেকেই কাঁপতে শুরু করে। এখানে অন্যগুলো না, অণুগুলো নিজের জায়গা থেকেই কাঁপতে শুরু করে। বোঝা গেছে? তোমরা কল্পনা করতে পারো একটি অণুর সঙ্গে অপরটি অণু একটা স্প্রিং দিয়ে যুক্ত, মানে এরকম কল্পনা করতে পারো একটা অণুর সাথে আর একটা অণু যুক্ত আছে। তাই একটা অণু কাঁপতে থাকলে সেটি তার পাশের অন্য অণুকেও কাঁপাতে শুরু করে। মানে এইটা যদি কাঁপে, দাঁড়াও আমি কালারটা চেঞ্জ করে নিই তো দেখি, এটা যদি কাঁপে তাহলে পাশেরটাও কাঁপতে থাকবে, তার পাশেরটাও কাঁপতে থাকবে, স্প্রিং এর মতো। স্প্রিং এ কি হয়, তুমি টান দিছো এরকম টেনে সোজা করছো, যখন ছেড়ে দেবা তখন কি হয়, সবগুলো কাঁপতে শুরু করে না আবার এক হয়ে যায়। এখানে সেম ভাবে বিষয়টি ঘটতেছে। এভাবে কম্পনটি কঠিন পদার্থের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে প্রবাহিত হয়। কি কিভাবে? কারণ এগুলো পাশাপাশি থাকে, অনেক কাছাকাছি থাকে, একটা কাঁপলে আর একটা কাঁপতে থাকে। এবার চলো আমরা পরিবহন জিনিসটাই চিত্রের মাধ্যমে দেখি। আমাদের মেইনলি তাপ দিচ্ছি কোথায় দেখো তো, তাপ দিচ্ছি এই যে ডেক্সিতে। কোথায়? ডেক্সিতে। কিন্তু আমরা অনেক সময় দেখি এই যে হাতল, ডেক্সি যে হাতল, এটাও কিন্তু গরম হয়ে যায়। এটা কেন গরম হয়? কারণ হাতলটাও কঠিন পদার্থ দিয়ে তৈরি, যার কারণে ডেক্সির অণুগুলো এইখান থেকে একটা আরেকটার সাথে কানেক্টেড থাকে। কানেক্টেড থাকতে থাকতে কি হয়, হাতলে পরিবহন করে, হাতলে পরিবাহিত হয়, যার কারণে কি হয়, যার কারণে হয় হাতলটাও গরম হয়ে যায়। এটা হচ্ছে বিষয়, বোঝা গেছে? তার মানে কি, এই যে ডেক্সির হাতল গরম হওয়ার প্রক্রিয়াটাকে কি বলে? পরিবহন প্রক্রিয়া। তারপরে আসি আমরা পরিচলন। পরিচালন কি? এটা পরিচলন না কিন্তু পরিচালন। তুমি যদি কেটলিতে পানি রেখে চুলায় সেটা গরম করো তাহলে কিছুক্ষণের মধ্যে সেটা ফুটতে শুরু করে, তাই না? আমরা যখন পানি গরম করি অনেকক্ষণ রাখলে কি হয়, সেটা ফুটতে শুরু করে। কেটলির সমস্ত পানি উত্তপ্ত হওয়ার জন্য কিন্তু তাপের পরিবহন প্রক্রিয়াটি কাজ করেনি। আচ্ছা দেখো, পানির বেলায় কিন্তু তাপের পরিবহন প্রক্রিয়াটি কাজ করেনি, এটা কিন্তু মনে রাখবা। যে তুমি মনে করতে পারো লোহা, লোহার পাতিলে তাপ দিলে এটা যেমন হাতলে পরিবহন হয় যে প্রক্রিয়ার মাধ্যমে, সেই প্রক্রিয়ার মাধ্যমে যে পানি উত্তপ্ত হবে সেটা কিন্তু না, বোঝা গেছে? এই প্রক্রিয়া, পানির এই প্রক্রিয়াটা কি জানো? এই প্রক্রিয়াটাকে কি বলে? পরিচলন। পানি এই যে উত্তপ্ত হওয়ার প্রক্রিয়াটাকে পরিচলন বলে। চলো আমরা আস্তে আস্তে জানতে পারতেছি বিষয়টা কি। তোমরা যারা গ্রীষ্মের দুপুরে পুকুরের পানিতে ঝাঁপ দিয়েছো তারা সবাই লক্ষ্য করেছো পুকুরের পৃষ্ঠদেশের পানি মোটামুটি উত্তপ্ত হলে, মানে পুকুর, এই যে একটা পুকুর, এর উপরের পানি উত্তপ্ত হলেও পুকুরের নিচের পানি কিন্তু যথেষ্ট ঠান্ডা হয়। কেন? পুকুরের পানি যদি পরিবহন পদ্ধতিতে গরম হতো তাহলে পৃষ্ঠদেশ থেকে ধীরে ধীরে নিচের পানি গরম হতে শুরু করতো। মানে কি, এই যে উপর থেকে যে তাপ আসতেছে, এই তাপ আসতেছে, এই তাপগুলো কি করতেছে, উপরের পানি তো গরম করতেছে। তাহলে কি এক পর্যায়ে গরম পানির কারণে তাপগুলো আরো নিচের দিকে যেত না? যদি পরিবহন প্রক্রিয়ার মাধ্যমে সংঘটিত হতো, মানে কি প্রত্যেকটা অণুতে চলে যেত। কিন্তু দেখা যায় পুকুরের পানিতে সেটা ঘটে না। কারণ কেন ঘটে না? কারণ সেখানে ওই প্রক্রিয়াটি কাজ করে না। তরল পদার্থের বেলায় পরিবহন প্রক্রিয়াটি কাজ করে না। তরল পদার্থে যে প্রক্রিয়াটি কাজ করে সেটা কি? পরিচলন। তাহলে পরিচলন কোন পদার্থের বৈশিষ্ট্য বলতো? তরল পদার্থের বৈশিষ্ট্য। বোঝা গেছে? এই পদ্ধতিতে, এই পদ্ধতিটি বোঝার আগে আমাদের আরো একটি বিষয় জানতে হবে, সেটি হচ্ছে তরল কিংবা গ্যাসকে উত্তপ্ত করা হলে কি হয় বলতো? তার ঘনত্ব কমে সেটি হালকা হয়ে যায়। মানে কি, তরল কি কঠিন পদার্থের বেলায় কি ছিল? কঠিন প- পদার্থের বেলায় কাপাকাপি করতো, কাপাকাপি করতো, বুঝলে? কি করতো? কাপাকাপি। আর তরল পদার্থ এবং গ্যাসীয় পদার্থের বেলায় সেটা কি হয়? ঘনত্ব কমে সেটি হালকা হয়ে যায়। আমরা এখন তার কারণটাও ব্যাখ্যা করতে পারবো, চলো দেখি। কোন তরল যদি উত্তপ্ত করা হয় তার, তাহলে তার অণুগুলোকে আরো বেশি বেগে ছোটাছুটি করতে হয় বলে তার বেশি জায়গায় প্রয়োজন হয়। মানে কি, তুমি মনে করো এটুকু জায়গা উত্তপ্ত করলে তরল পদার্থ আছে, তা এখন যদি তুমি উত্তপ্ত করো, এখানে যদি তাপ দাও, তাহলে কি হয়, এটা ছোটাছুটি করার জন্য আরো বেশি জায়গার প্রয়োজন হয়। বোঝা গেছে? কাজেই একই পরিমাণ তরল পদার্থ একটি বেশি জায়গায় নিয়ে থাকলে তার ঘনত্ব কমে যায়। মানে কি, দেখো এইখানে যদি দশটা অণু থাকতো, মানে একটু ঘন আকারে থাকতো, যখন সেটা ছড়িয়ে এই যে সমস্ত জায়গায় দশটা অণুতে পরিণত হচ্ছে, তাহলে কি একটু কি হচ্ছে, এটা দেখা যাচ্ছে মানে একটু স্পেস নিয়ে থাকতে পারতেছে, এই কারণে এটা কি হয়, এর ঘনত্বটা কমে যায়। বোঝা গেছে? কাজেই কেটলিতে পানি গরম করার সময় কেটলির তলায় স্পর্শ করা পানি উত্তপ্ত হয়ে উপরে ভেসে উঠে। মনে করো একটা কেটলি আছে, একটা কেটলি যখন তুমি তাপ দিচ্ছ তখন কি হয়, নিচের পানিগুলো আগে গরম হয়, গরম হয়ে কি করে এগুলো উপরে চলে যায়, আর উপরের পানিগুলো নিচে চলে আসে। এটা হচ্ছে বিষয়। তখন পাশে শীতল পানিও সেখানে উপস্থিত হয়, মানে যখন নিচেরটা উপরে চলে যায় তখন কি হয়, পাশে শীতল পানিটা এখানে চলে আসে। এভাবে পানির ভেতর একটা অভ্যন্তরীণ পরিচলন শুরু হয়। কিভাবে হয়, এই যে কেটলির উদাহরণটা দিলাম সেইভাবে। সেটি সকল পানিকে খুব ভালোভাবে মিশিয়ে পানিকে উত্তপ্ত করে। তাহলে কিভাবে পানি উত্তপ্ত হয় বোঝা গেছে যে কি হয়, প্রথমে নিচের অণুগুলো কি হয়, উত্তপ্ত হয়, উত্তপ্ত হয়ে উপরে চলে যায়। তারপরে কি হয়, এই যে নিচের অণুর আশেপাশের যে অণুগুলো ছিল সেগুলো নিচে চলে আসে। এবার দেখি গ্যাস উত্তপ্ত হলে হালকা হয়ে যায়। আমরা সেটা আগুনের শিখার দিকে তাকালেই বুঝতে পারি। সব আগুনের শিখা সবসময় উপরের দিকে ওঠে, তাই না? দেখো তো আগুনের শিখা কি হয় সবসময় উপর দিকে ওঠে না, এটা কি নিচের দিকে আসে? মনে করো কি একটা মোমবাতি জ্বালাচ্ছ তুমি, সেটা আগুন এমন দেখতে না, এটা কি কখনো নিচের দিকে আসে? আসে না কিন্তু। কারণ কি, আগুনের শিখা হচ্ছে একটা উত্তম উত্তপ্ত জ্বলন্ত গ্যাস, কাজেই সেটি হালকা হয়ে উপরে ওঠে। গ্যাসীয় পদার্থ হালকা হালকা হয়ে উপরে ওঠে, এই কারণে আগুনের শিখাও উপরে যায়। তুমি কখনো আগুনের শিখাকে অন্য কোনো দিকে সরাতে দেখবে না, মানে এইখানে যায় না, এখানে যায় না, যায় না কিন্তু আগুনের শিখাটা। শুধু ভরশূন্য মহাকাশ যানে আগুনের শিখা উপরের দিকে না উঠে চারপাশে সমান ভাবে ছড়িয়ে পড়ে। কোথায় এটা? অনলি ফর কিসে? ভরশূন্য মহাকাশ যানে। এটা মনে রাখবা, ভরশূন্য মহাকাশ যানে কি হয়, আগুনের শিখা চারিদিকে ছড়িয়ে পড়ে। এবার আসি, আচ্ছা দেখো আমি আমরা কি করলাম, পরিচলনটা দেখি চিত্রের মাধ্যমে। পরিচলন হচ্ছে এই যে কি হচ্ছে, নিচের এই যে উত্তপ্ত পানি উপরে উঠে যাচ্ছে, কি হচ্ছে, নিচের উত্তপ্ত পানি উপরে উঠে যাচ্ছে আর উপরে ঠান্ডা পানি নিচের দিকে চলে আসতেছে, এটা কি পরিচলন। এরপরে আসি আমরা বিকিরণটা দেখি। বিকিরণ হচ্ছে আমরা যদি জ্বলন্ত আগুনের পাশে দাঁড়াই তখন এক ধরনের তাপ অনুভব করি, করি না? তারপরে কি, এই তাপটি পরিবহনের মাধ্যমে তোমার কাছে আসেনি, পরিচালনার মাধ্যমে পরিচালনার মাধ্যমে আসেনি, তা কিসের মাধ্যমে আসছে বলতো? এইটা আসছে বিকিরণের মাধ্যমে, মানে পরিবহনও কাজ করেনি, পরিচালনা কাজ করেনি। আমরা যখন রোদে দাঁড়াই তখন যে তাপ অনুভব করি সেই তাপও পরিবহন কিংবা পরিচালন পদ্ধতি সূর্য থেকে তোমার কাছে পৌঁছায়নি। তাপ পরিচালনার তাপ সঞ্চালনের এই পদ্ধতির নাম কি? বিকিরণ। কারণ কি, বিকিরণে দেখো কোনো মাধ্যমের প্রয়োজন হয়নি। কি হচ্ছে, পরিবহনের বেলায় কি হয়, লোহার পাতিল থাকে, এই পাতিল একটা অণু থেকে অন্য অণুতে ছড়িয়ে যায়, এই যে অণুগুলো কাঁপতে কাঁপতে তাপগুলো সঞ্চালন হয়। পরিবহনের বেলায় কি হয়, পরিবহনের বেলায় সেম ভাবে নিচের অণুগুলো উপরে উঠতে শুরু করে, পরে কি হয়, এই ঠান্ডা যে অণু সেগুলো নিচের দিকে আসতে থাকে। কিন্তু বিকিরণের বেলায় কিন্তু আমরা কোনো মাধ্যম দেখতে পাচ্ছি না, এখানে এমনি এমনি গরম হচ্ছে। এই গরমটা কেন হচ্ছে চলো আমরা দেখি। তোমরা আগের শ্রেণীতে দৃশ্- দৃশ্যমান আলোর সঙ্গে সঙ্গে অদৃশ্য আলোর কথা পড়েছিলে। দৃশ্যমান আলো কোনগুলো, যেগুলো আমরা দেখতে পারি, বেনিয়া সহকলা, মানে কি বেগুনি নীল। আমি একটু লিখে দেই, বে নি আ সহ কলা, এটা মানে কি বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল, বেনিয়া সহ কলা, এইভাবে মনে রাখতে পারো। এগুলো হচ্ছে দৃশ্যমান আলো, আর বাকিটুকু দেখতে পাই না, যেমন কি অবলাল রশ্মি, অতিবেগুনি রশ্মি। সূর্যের আলো থেকে কি আসে বলতো? অতিবেগুনি রশ্মি। এটা কি আমরা দেখতে পারি? পারি না। ঠিক আছে, এই অদৃশ্য আলোর অবলাল অংশটুকুর একটা অংশ আমাদের চোখে না দেখলেও তাপ হিসেবে অনুভব করি। কোনটা বলতো? এই অবলাল অংশটুকু আমরা তাপ হিসেবে অনুভব করি। তাই কাজেই যখন আমরা আগুনের পাশে দাঁড়াই তখন আমরা সেই অদৃশ্য তাপরশ্মিকে অনুভব করে করেই সেটাকে আমরা বিকিরণ বলে থাকি। বোঝা গেছে? বিকিরণের জন্য কোনো মাধ্যমের দরকার হয় না, সেজন্য সূর্য আর পৃথিবীর ভিতরে মহাশূন্য থাকার পরেও দৃশ্যমান আলোর সঙ্গে অদৃশ্য অবলাল রশ্মি এবং অতিবেগুনি রশ্মি পৃথিবীতে চলে আসতে পারে। এটা হচ্ছে বিষয়। বোঝা গেছে? তার মানে কি, সূর্য আর পৃথিবীর ভিতরে মহাশূন্য থাকার পরেও দৃশ্যমান আলোর সঙ্গে কি হয়, এই অবলাল রশ্মিগুলো আসে, যার কারণে আমরা তাপটা অনুভব করি। আজকে লেকচারে আমরা এতটুকু আলোচনা করলাম। তার আগে আমি চিত্রটা দেখাতে ভুলে গেছি। দেখো, এই যে আগুন, আগুন থেকে তাপ কিন্তু চারিপাশে ছড়াচ্ছে। এটা কিভাবে ছড়াচ্ছে? এই অবলাল রশ্মির মাধ্যমে। বোঝা গেছে? এটা কি বিকিরণ। তো আজকে লেকচারটা এতটুকুই ছিল। আমরা নেক্সট লেকচারে আপেক্ষিক তাপ নিয়ে আলোচনা করব, বিস্তারিত আলোচনা করব। এই চ্যাপ্টারটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তোমরা আশা করি বুঝতে পারতেছো। যদি বুঝতে কোথাও অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।